গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক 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 বছর রকম ঠাকুর ঠাকুর তৈরি হতো দেখতে মানুষ বেজায় ভিড় জমাত পালানো দুপুর ছিল ছিল সঙ্গে সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়া তো শিউলি গন্ধে দুলে রোজে যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়া তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হল বলে শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত কত ধানের জমি পাঠের খেতে জল থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সার উদ নীল আকাশে পুজোর ছুটি দেব্যি ডাক পাঠালো কাশ ফুলেরা দুলে সে উলি ঝড়া দিল পুজো আসছে রোদ দূরে তাই বাজলো খুশির বিল নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পারে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচি কাটা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালের চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মুড়িন আলো ধীরে উঠেছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চো কাকা যে হল নিথর নবীন কাকা অধুর ধরে কেঁদেই চলে দু হাতে মুখ ঢাকা কাঁধে যে শিল্পী নবীন কাকার পাষাণ হৃদয় কারণ না হয়ে ঝরে রাত ফুরনো ভোরের আকাশ কৃপন পো আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণে জুড়িয়ে গেল কিন্তু এ কি এ তো নয় দুর্গা বা পার্বতীর এ যেন এ ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারুন বাঁধি এলেও তখন বানের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল কষ্টে যন্ত্রনাতে ঠাকুর গড়ি দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ চুরে ওই মেয়ের মুখটি ভাসে না তোরা দেখা সবাই চোখ আকাশে শোলো দেখ না এই তুমি আমার হাসছে ঝল মলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি ঘরে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এরে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোন মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ের ভোরের শিউলি ঝরে কি নিধারণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে